বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, গতকাল দেখিয়েছিলাম কিভাবে অটোটিউন মিলাতে হয়, আজ দেখাবো কিভাবে মাস্টারিং করতে হয়।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন।
তো মাস্টারিং করার জন্য আমি আপনাদেরকে আগে অডিওটি শোনাই দেখাই।
বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও।
তো দেখেন, অটোটিউনটা হয়তো একটু বেশি হয়ে গেছে, সামান্য একটু কমিয়ে নেবেন। আমি এই যে আশিত নিয়ে আসলাম,
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
আপনারা মন মতো করে দিবেন। অতিরিক্ত দিলে কিন্তু অডিও সুন্দর লাগে না, সুন্দর দেখায় না। তো প্লাস আইকনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে রিভার্ব, রিভার্ব অপশনে ক্লিক করব। এই রিভার্বটা দিলে অনেক সুন্দর হয় অডিও। রিভার্বের মধ্যে ক্লিক করব। তারপর এই যে মিক্স, মিক্সটা পঁচিশ করে দেব। আপনারা সবসময় এই মিক্স পঁচিশ বা তিরিশের মধ্যে রাখবেন। তারপর এটি রাখবেন ষাট অথবা পঁয়ষট্টি। তো আমি এটা ষাটের মধ্যে রাখলাম, আর এই যে এটা রাখলাম সত্তর। তো এখন দেখেন কতটা সুন্দর লাগে।
বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যে
ঠিক আছে, তারপর চলে যাব আবার প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর একটু নিচে চলে আসবো। তারপর এই যে গেট, গেটের মধ্যে ক্লিক করবেন। গেটের মধ্যে ক্লিক করার পর আপনারা এটারে দুই থেকে তিন করে দিবেন। এটা অডিওরে অনেক সুন্দর করে। তারপর আমাদের আর কোনো কাজ নাই, মানে একেবারে সিম্পলভাবে সহজভাবে কাজটা দেখিয়ে দিলাম। মাত্র তিনটা সেটিংস। এই তিনটা সেটিংস করলে আপনার অডিওটা মোটামুটি সুন্দর দেখা যাবে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
তো আসুন কিভাবে এটি সেভ করতে হয়, কীভাবে এক্সপোর্ট করতে হয়। তো ওই যে যদি ভিডিও যে অডিওটি আমরা সেভ করতে চাই, তাহলে এই যে কোনার যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এই যে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে যে কোনো একটা টাইটেল লিখে দিবেন, যেন পরে বুঝতে সহজ হয়। ঠিক আছে, বিপদে পড়বে না, ব্যাস এতটুকু রাখলাম। তারপর এই যে এমপি থ্রি এটার মধ্যে ক্লিক করবেন, তারপর সেন্ড, সেভে দিবেন না, সেন্টের মধ্যে দিবেন, নিচের যে অপশনটা আছে এটার মধ্যে দিবেন মিউজিক, তারপর এই যে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে দিবেন, তারপর এই যে রিন্ডার এটার মধ্যে ক্লিক করবেন, অডিওটা সেভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ছোট্ট ছোট্ট যে এডিটের যে ইয়েগুলো যদি শিখতে চান তাহলে অবশ্যই সবগুলো ভিডিও দেখবেন। আশা করি বেশি না হয় কম হলেও শিখতে পারবেন, কারণ প্রফেশনালভাবে বেশি একটা মোবাইল দিয়ে করা যায় না, যতটুকুই করা যায় আপনি খুব ভালোই করতে পারবেন। আমি অনেক দিন ধরে করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।